সেই কোরআনে কারীম এটা হচ্ছে রাসূলের সবচেয়ে বড় মুজিজা। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের জীবনের 3500 মুজিজা ছিল। এই 3500 মুজিজার ভিতরে সর্বশ্রেষ্ঠ মুজিজার নাম হচ্ছে মহাপবিত্র সেই কোরআনের মুজিজা আমাদের কাছে আছে না নাই? কোথায় আছে? মসজিদের তাকে আর বাড়ির উপরেও তাক আছে, বাড়িতে তাক আছে না? ওই তাকের উপরে আছে না নাই? আছে। যে কোরআন মরা লাশের জন্য নাজিল হয় নাই, কোরআন নাজিল হয়েছে জিন্দা মানুষের জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের ভিতর আল্লাহ তাআলা বলেন, লিউনজিরা মান কানা হাইয়ান, হে নবী, মরা লাশের জন্য আমি কোরআন নাজিল করি নাই, আমি নাজিল করেছি জিন্দা মানুষের জন্য। এরপরে তাকের উপরে বসে কোরআন শরীফ কাঁদে, আপনি তো কান্না শোনেন না। কোরআন শরীফ তাকের উপরে বসে কাঁদে আর বলে, এ তাক মে সাজায়া যাতা হো, তোমরা আমাকে কেন শুধু তাকের উপরে সাজায় রাখো? এ আঁখোঁ সে লাগায়া যাতা হো, তোমরা আমাকে চোখে লাগাও, মুখে লাগাও আর চুমা খাও, এই জন্য তো আমি কোরআন নাজিল হই নাই। কোরআনে কারীম আফসোস করে বলে, এ তাবিজ বানায়া যাতা হো, আমাকে দিয়া তোমরা তাবিজ লেখো আর তাবিজের ব্যবসা করো। তাবিজের ব্যবসা করার জন্য কোরআন নাজিল হয় নাই। কোরআনে কারীম আফসোস করে বলে, ये তো ধোকে পিলায়া যাতা হো, কোরআনে কারীমের আয়াত লিখে গ্লাসের মধ্যে ভিজায় রাখো আর সকালবেলা উঠে খালি পেটে কোরআন ভিজানো পানি ডক ডক করে গিলে গিলে খাও, এই জন্য কোরআন নাজিল হয় নাই। এখন কোরআন কেন নাজিল হয়েছে? আল্লাহ কোরআনে বলেছেন, বলবো আমি? আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাস। আল্লাহ তাআলা বলেন, হে নবী, এই মহাসত্য আল কোরআন আমি নাজিল করেছি এই কারণে যে কোরআনে কারিমের আইন দিয়ে আপনি বিচার ফয়সালা করবেন মানুষের মাঝে। বাইনান নাস, বাইনা মাঝি মাঝে, বাইনা মানে কি মাঝে, আর নাস মানে মানুষ, মানুষের মাঝে। লেতাহকুমা, তাহকুমা শব্দের অর্থ হচ্ছে বিচার ফয়সালা করা। হে নবী, আমি এই কোরআন নাজিল করেছি এই কারণে, এই কোরআন দিয়ে আপনি মানুষের মাঝে বিচার ফয়সালা করবেন।
এখন আপনারা বলেন, এই কোরআনে কারিম দিয়ে কি বিচার ফয়সালা হয়? হয় না। আমাদের দেশে সংবিধান ডক্টর কামাল হোসেনের লেখা, মানুষের তৈরি করা লেখা, এই সংবিধান এটা তো মানুষের লেখা, এ দিয়ে বিচার ফয়সালা হচ্ছে। অথচ কোরআন আল্লাহ তাআলা মানুষের জন্য নাজিল করেছেন সংবিধান হিসাবে। জোরে বলেন কি হিসাবে? আল্লাহ তাআলা বলেন, ওয়াহাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কিতাবখানা আমি তোমাদের জন্য নাজিল করেছি সংবিধান হিসাবে, এই কিতাবকে তোমরা অনুসরণ করে চলো। ফাত্তাবিউহু, আল্লাহর অত্তাকুহু, আর আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো আর কোরআনকে মেনে চলো, কোরআন নামক সংবিধানকে অনুসরণ করো। লাআল্লাকুম তুরহামুন, তাহলে আল্লাহ তাআলা তোমাদের উপরে রহমত নাজিল করবে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন কোরআনকে সংবিধান হিসাবে আমরা কি মানতে, গ্রহণ করতে রাজি আছি কিনা? কারা কারা রাজি আছেন হাত জাগান। বলুন আলহামদুলিল্লাহ। এই 93% মুসলমানদের দেশে মহাপবিত্র আল কোরআন, আল্লাহ রসুলের শ্রেষ্ঠ মুজিজা, এই সংবিধান হিসাবে আমাদের পার্লামেন্টে এখানে পাশ হোক, এটা কি আপনারা চান? বাংলাদেশের জজকোর্টে মানুষের তৈরি করা আইন চলে, ঠিক কিনা বলেন? হাইকোর্টে মানুষের তৈরি করা আইন দিয়ে বিচার ফয়সালা হয়, পার্লামেন্টে মানুষের তৈরি করা আইন পাশ হয়, সুপ্রিম কোর্ট এই কোরআনের আইন চলে না, সুপ্রিম কোর্টে মানুষের তৈরি করা আইন দিয়ে চলছে, ঠিক কিনা বলেন? কিন্তু 93% মুসলমানদের দেশে মানুষের তৈরি করা কোনো আইন এদেশে চলুক, এটা আমরা চাই না। পরিষ্কার কথা, আমরা চাই না। যদি চান আপনি তাহলে মোনাফেক। যারা চাইবে যে মানুষের তৈরি করা আইন দিয়া চলুক, জজ court, high court, supreme court, secretariat, parliament, তাহলে সে নিশ্চয়ই মোনাফেক, তাতে কোনো সন্দেহ। আপনি যদি মুসলমান হতে হয় তাহলে 30 পারা কোরআনের পুরাটাই আপনাকে মেনে চলতে। তো বাংলাদেশের জজ court, high court, supreme court, secretariat, parliament সর্বত্র আল্লাহর কোরআন দিয়ে পরিচালিত হোক, এটা কি আপনারা চান? কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান।
বলুন আলহামদুলিল্লাহ। এই চেষ্টা আপনাকে আমাকে চালিয়ে যেতে হবে মৃত্যু পর্যন্ত, ঠিক না বে ঠিক? এই চেষ্টা শক্তি সামর্থ্য ব্যয় করে যারা করবে তারা এক নম্বর মুসলিম, এক নম্বর মুমিন। আর যারা মুখের জবান দিয়ে যারা চেষ্টা করবে তারা হলো দুই নম্বরের মুসলমান। আর যারা মনে মনে কল্পনা করবে যে এই জাহেলি সমাজ ভেঙ্গে ইসলামী সমাজ কিভাবে গঠন করা যায়, এই পরিকল্পনা যারা মনে মনে করবে তারা হচ্ছে থার্ড ক্লাস মুসলিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফামান জাহাদাহুম বিয়াদিহি ফাহুয়া মুমিন, ওমান জাহাদাহুম বিলিসানিহি ফাহুয়া মুমিন, ওমান জাহাদাহুম বিকলবিহি ফাহুয়া মুমিন, ওয়ালাইসা ওয়ারা যালিকা মিনাল ঈমান হাব্বাতু খারদালিন। এক নম্বরের মুমিন যারা শক্তি ব্যয় করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার আন্দোলন করে, সুবহানাল্লাহ। দুই নম্বরে মুসলমান, এরা জবান দিয়া সত্য কথা বলে, হকের পক্ষে কথা বলে, এরা হচ্ছে দুই নম্বরের মুমিন। আর যারা মনে মনে পরিকল্পনা করে ইসলামী আন্দোলন কিভাবে আরো বেগবান করা যায়, কিভাবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা যায়, এরা হলো তৃতীয় শ্রেণীর মুমিন। ওয়ালাইসা ওয়ারা যালিকা মিনাল ঈমান হাব্বাতু খারদালিন। আল্লাহ রাসূল বলেন, মনে মনে এই পরিকল্পনাও যার ভিতরে নাই, তার ভিতরে যাররা পরিমাণ ইমানের লেশ মাত্র নাই, সরিষা পরিমাণ ইমানও তার ভিতরে নাই, যে আন্তরিকভাবে চায় না ইসলাম প্রতিষ্ঠিত হোক। সুতরাং আমরা কি চাই? আমরা কি চাই? যদি চান তাহলে আপনাকে প্রচেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা দীনু কুল্লুহু লিল্লাহ। লড়াই করো, সংগ্রাম করো, যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কোরআনের রাজ প্রতিষ্ঠা না হয় ততক্ষণ পর্যন্ত লড়াই চালিয়ে যাও। এই হুকুম কার? জোরে বলেন, এই হুকুম কার? আর এই আইন, এই হুকুম যদি আপনি পালন করেন তাহলেই বাধা আসবে। কি আসবে? জোরে বলেন, কি আসবে?
আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক, এটা কি সবাই চায়? তাহলে সুদ বন্ধ হবে, ঘুষ বন্ধ হয়ে যাবে, দুর্নীতি বন্ধ হয়ে যাবে। মানুষকে যে ঠকানো হচ্ছে, প্রতারণা করে কিছু কিছু লোক বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক হচ্ছে, আবার অধিকাংশ মানুষ ফকির হয়ে যাচ্ছে, এইটা বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এজন্যে আল্লাহর মোমেন বান্দারা চায় আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হোক। কিন্তু অনেক লোক আছে যারা শয়তানের বন্ধু বান্ধব, যারা, এরা চায় না আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক।